খড়গ্রামে চাঞ্চল্যকর ঘটনা, রয়েছে ভারতের বাইরে অথচ নাম রয়েছে তৃণমূলের BLA টু তালিকায়। খড়গ্রামের রাজনৈতিক তরজা। বিরোধীদের অভিযোগ, খড়গ্রাম ব্লকের সাদল গ্রাম পঞ্চায়েতের সুরখালি বুথে নাম রয়েছে তৃণমূলের BLA টু তালিকায়, অথচ তারা রয়েছে ভারতের বাইরে। এই ঘটনায় সরব বিরোধীরা। এই গ্রাম পঞ্চায়েতে BLA টু নিয়োগ নিয়ে একাধিক অভিযোগে ক্ষোভ উগড়ে দিচ্ছেন তারা। যদিও বিষয়গুলো অস্বীকার করেছে শাসক দল।
এটা বিষয় হচ্ছে, এটা তৃণমূল পার্টিতে অসম্ভব বলে কিছু নেই, কারণ এদের একটি কাজও নিয়মের মধ্যে করে না। এরা এরা সরকার পক্ষে আছে, এখানে শুধু এরা দোষ না। এই যে নাসির একশো একে হচ্ছে বাহাদুর আর নাজির শেখ, এরা বর্তমানে বিদেশে কাজ করছে, আর এরা হয়ে গেল এখন মানে BLA টু সাদল অঞ্চলের। এই সাদল অঞ্চলের এমন কিছু নিয়মকানুন, এরা এক কথায় কিছু মাফিয়া আছে তৃণমূলের, এই তৃণমূলের মাফিয়াদের মতো মানুষকে ভোটাধিকার করতে দেয় না, এরা নিজেরা নিজেদের মতো ভোট করে। আর এইগুলো এরা শুধু দেয় না, এই পার্টের যিনি বিএলও আছেন এবং আমাদের যিনি বিডিও, একেবারে এই তিনটে স্তর এর সঙ্গে জড়িয়ে আছে। মানে বিডিও ম্যাডামও এর বাইরে না, কারণ একটাই যে BLA টু নিয়োগ করছে আর এইখানে ফলস সিগনেচার হচ্ছে, আর বিএলও জানছে না, এই বুথের BLA টু মানে বিডিও ম্যাডাম জানছেন না, এটা তো ঠিক জিনিস না, এটা জানা উচিত। আমরা মনে করি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই বিডিও এবং বিএলওদের প্রতি এদের অ্যাকশন নেওয়া উচিত ইমিডিয়েট, কারণ এরা বিদেশে আছে আর এখানে হয়ে গেল। তাহলে এত কিছু এসআইআর নিয়ে চলছে যে এসআইআর নিয়ে বাইরের লোককে বাদ দিতে হবে, বিদেশি বিদেশি ভোটারকে বাদ দিতে হবে, এসবগুলো মানে এরা কোনোরকম তক্কা না করে মানে করে ফেলছে।
এটা নিয়ে কি আপনারা অভিযোগ জানাবেন কমিশনকে?
অবশ্যই কমিশনের কাছে আমরা, আমার কাছে খুব হয়ে এসছে, আপনাদের মাধ্যমে আমি জানাচ্ছি, প্লাস আমি এটাকে লিখিত জানাবো যে আমি ভারতীয় জনতা পার্টির একজন Murshidabad জেলার এক্সিকিউটিভ কমিটির মেম্বার, আমি এটাকে বিডিও ম্যাডামকে লিখিত জানাবো। বিডিও ম্যাডাম যদি এর অ্যাকশন না নেয় তাহলে আমি আমার তরফ থেকে নির্বাচন কমিশনের কাছে আমি যেতে বাধ্য থাকব।
আপনার নাম পরিচয়।
আমার নাম হচ্ছে প্রকাশ রাজবংশী, আমি Murshidabad এই জঙ্গিপুর জেলার এক্সিকিউটিভ কমিটির মেম্বার।
এটা খুব বাস্তব সত্য কথা, আমরাও সে খবর পেয়েছি। সাদল অঞ্চল তো দুটো আছে, যেমন একশো এক সুরখালি উত্তর, একশো দুই সুরখালি দক্ষিণ।
এই দুটো যে যারা বিএলএ নাম দিয়েছে তৃণমূল দল থেকে, তারা দুজনেই সৌদি আরবে আছে, আজ দীর্ঘ তিন চার বছর ধরে আছে, আমি খোঁজ নিয়েছি, তারা এখানে নেই। এইভাবে চিটিংবাজি করে অন্য লোককে দিয়ে তাদের জাল সই করে জমা দিচ্ছে। এইভাবে যদি চলতে থাকে, এবং শুধু তাই নয়, শঙ্করপুরেরও একটা যিনি সভাপতি এখন বর্তমানে আছেন, তার বুথেও ওই একই জিনিস, সে কেরলে ছিল, কালকে ফিরেছে। তাহলে এতদিন যেগুলো জমা পড়লো সেগুলোও জাল। তারপরে ধরেন আর একটা আছে রোহিতগ্রামের এক প্যারা টিচার, শুনলাম নাকি তিনি রিজাইন দিয়েছেন। তাহলে এইভাবে তৃণমূল দল থেকে বিএলএ যাদিকে টু করছেন, এইভাবে যদি জাল করে, এইটা ভুরি ভুরি সারা পশ্চিমবাংলায় একই জিনিস চলছে। এটার আমরা প্রতিবাদ করছি যে একটা ভোটার তার ন্যায্য ফান্ডামেন্টাল রাইট আছে। সব দল থেকে আমরা যেমন আমাদের বিএলএ টু করেছি, কোনো জায়গায় আমরা এই ধরনের করিনি, কেউ পারবে না সেখানে আমরা দিয়ে নিই। আমরা যেমন কয়েকটা বুথে আমরা দিয়ে নিই, তারা করতে রাজি নয়, দিয়ে নিই। তেমনি ওরা যারা দিয়েছে তারাও সেই একই জিনিস জাল করে করছে।
সাহেব স্বামী তো নাকি?
হুম, আমার স্বামী।
এই যে ওনার নাম বিএলএ টুতে তৃণমূলেতে ভরা হয়েছে, এই বিষয়ে কিছু জানেন?
ও আমরা তো কেউই কিছু জানি না তো।
উনি এখন আছেন কোথায়?
কুয়েতে আছে।
ওনার নাম আছে, আপনারা কিছু জানেন না?
না, ওসব কিছুই জানি না তো।
কে ভরেছে বা কিছু কিছু জানেন না নাকি?
না, কি করে জানবো তা? কে ভরে আছে এখন, হিংসাম করে ভরে আছেন এখন কি করে আমরা তো জানি না।
ন মাস সৌদিতে কুয়েতে আছে, এক মাস কুয়েতে আছে।
আজ আট মাস হয়েছে। হ্যাঁ, কুয়েতে আছে।
আপনার নাম?
আমার নাম নুরে মাবি, আমার স্ত্রী।
আপনি কে হচ্ছেন ওনার? অভিযোগ যে একশো এক এবং দুইয়ের যারা এ বিএলএ রয়েছে আপনাদের তৃণমূলে, তারা নাকি এ, এলাকাতে নেই, বাইরে কাজকর্ম আছে এবং নাম আছে, এই বিষয়টা কতটা কি?
না না, ওগুলা আছে, কিছু কেরালা কিছুদিন গেলছিল, তারা আবার চলে এসেছে, এসে তারা এখন কাজে যুক্ত হয়েছে।
ওই সৌদিতে যাদের আছে বলছে তাহলে এটা কি ঠিক নয় নাকি?
না না, সৌদির ওগুলা ভুল। সৌদি।